নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে সোনার দেশটি গেলাম, মানে আমার বাবুর দেশটি গেলাম বিনা পানি। কালকের ওর বাবা নিয়ে গেল বাইকে করে পরীক্ষা দিতে, আর আজকের ওর কালকের ওর বাবা গাড়ি ঠিক করে রেখে এলো। সব বাচ্চারা এক গাড়িতে যাচ্ছে যখন, ওর বাবারা যাওয়া লাগবে না, তো ওর ওই গাড়িতে তুলে দিয়ে আসলাম। আস্তে আস্তে দেখলাম সামনে এক জায়গায় বিশাল ভাঙন লেগেছে। দেখতে দেখতে আসতেছে, আসতে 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 ফের বাড়ির ধারে এসে দেখি এখানে চটপট চটপট আওয়াজ হচ্ছে। তো এক্ষুনি দেখলাম যে প্রচুর নেমে গেল, একেবারে এ মাথার তো ও মাথা পর্যন্ত ভাঙনে নেমে গেল। ওখানে হ্যাঁ, ওখানে এখন নৌকোটার কি অবস্থা করা যায়, এর আবার কোথায় নিয়ে যাব সরিয়ে, সেটাই এখন চিন্তা।
হুড়মুড় করে আওয়াজ হচ্ছিল এক্ষুনি।
আমার মনে হচ্ছে এই রাস্তার ওধারে ওখানটায় রাখতে হবে এই নৌকো, তাছাড়া আর উপায় নেই। তো
এক্ষুনি ওই রাস্তার উপরে উঠলাম, ওই যে একটা মাথায় গাছের মাথা দেখা যাচ্ছে, ওইখান থেকে একটা নেমে গেছে।
ওখানে আমার একটা, হ্যাঁ আমার একটা জাল দেওয়া ছিল, আমি কাল সকালে জালটা তুলে আনছি না, ওই আর একটা পড়ে
আয় হায়, ও মা,
সব পড়ে যাচ্ছে এক্ষুনি, ওই আর একটা পড়ে, ওই আর পড়ে
শব্দ শোনা গেছে কিনা জানি না, কিন্তু এই যে ঢপাস ঢপাস করে পড়ছে, বুকের মধ্যে পুরো হু হু করে উঠছে, কি অবস্থা! আমাদের গা কাঁপতে মা, কিরকম একটা হচ্ছে। ওই
দু চাং পড়ে গেল। ফের আবার ওখানে মৃত্যুন জাল বাজছিল, তো ওকে ডাকলাম, আমি তো ওখানে জাল বাস নিয়ে উঠে
কি অবস্থা!
সাহায্য করেছে।
এইখানটায় ওরকম চর ছিল, একেবারে বাড়ির সামনে হুড়মুড়িয়ে ভেঙে গেল, মানে চোখের নিমেষে এরকম দোলা খাচ্ছে ওখানটায় জলে।
হুম, আর ওই কোনটাও ভাঙন লেগেছে, নেমে যাবে, থাকবে না।
এই সামনেটা যে ভেঙে গেছে, তুমি তো নামো সবসময়, তাই আর ভাঙার চান্স মানে কি, চর পড়ে গেছে।
ও এটা তো দেখছি চর পড়ে গেছে, কিন্তু এই দিকটা তো আবার ভেঙে যাচ্ছে, আবার কৌশিকী ঘাটের সাথে।
শুনতে পাচ্ছ?
হুম, সেই তখন তেই পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আজকের এই এসর বোলাকের গায়ে এসে যায় নাকি সেটা ভয়।
ওই ও মা, ও তোমার ছেলের ডাকি। ও ভগবান,
ওরে বাবা, কতটা পড়ে যাচ্ছে একসঙ্গে। ওই
এ পড়া নিলি থামে না, কন্টিনিউ ইয়ে করতে থাকে। তা জোয়ারও তো নিয়ে নৌকা কোথায় নিয়ে যাবে?
ওরে বাবা, এ ভাটাবেলায় পড়ে হয় না, জলে তুফান হচ্ছে না।
আমি যাবো মা, ওইখানেতে নামবো।
না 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 না, একদম তুমি না।
এই জাহাজগুলো ঘাঁটি করে করে বারোটা বাজিয়ে দিল।
হুম, পা ওখান থেকে বিশাল পাঁক, তুই ওখান থেকে কেন?
সকালবেলা উঠে সৌরভকে রেডি করে তো পাঠিয়ে দিলাম, মা দিয়ে আসলো। আর এদিকে তাড়াহুড়ো করছি,
ওরে বাবা,
বাড়ির কাজকর্মগুলো সেরে নেব।
সব তো পড়েই গেল।
তো এর মধ্যে এই রাস্তার উপরে এসে দাঁড়িয়ে আছি।
এই বোলাকের গায়ে চলে আসবে, এই আমাকে বাড়ির সোজা যেরকম হয়েছে এরকম, তাই তো?
এ যতক্ষণ না আসবে ক্ষান্ত নেবে না। এই বোলাকের গা যখন আর ভাঙতে পারবে না সেই পর্যন্ত, না আসা পর্যন্ত থামবে না।
না, এই ব্লকের গা অব্দি আসবে, কোনো উপায় নেই।
ও মা, বাড়ির দিকে আসো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ ও নেবে।
ওই আবার একটা চটপট করতে নাই, ওই তো
আরে ওই উঁচু মাথার ওই গাছ আমি দেখে গেলাম গিয়ে, তারপরে ফোনটা নিয়ে আসতে গিয়ে তারপরে সেটা আর দেখতে পাচ্ছি না।
ওই তো ওই তো পাট পাট করে আবার
মা বলছে আমি নেমে জালটা নিয়ে আসি, তোমারও জালের চিন্তা করতে হবে না বাবা।
এই কটা গাছ ছিল তা মতো
এই গাছেও রোধ করতে পারছে না।
কোন ছিল গাছের গাছ, ওই ধার একটা ছিল, এখানে একটা ছিল, ও সব চলে গেছে।
তুমি দোন আর জালের চিন্তা করছো? সকালবেলা উঠে এই দৃশ্য দেখা কতটা যে খারাপ লাগছে ঠিক বলে বোঝাতে পারবো না। মানে আগে একবার যখন হলো এখানে, রাত্রি তো ভয়ে ভয়ে বাচ্চাগুলো নিয়ে কি অবস্থা, এখন সেম একই হচ্ছে।
আমার আর ভালো লাগছে না। ওই
ওর বাবা তো জানে না, মা জাস্ট রাস্তার উপরে এই লোকজন হাঁটাহাঁটি করছে, বলছে মাও এখানে আছে। তারপরে আমি চলে আসলাম, এসে দেখলাম যেরকম শব্দ হচ্ছে পড়ে যাচ্ছে। তারপরে তো ক্যামেরাটা অন করলাম, কিন্তু মানে কি বাজে পরিস্থিতি। অন্যান্য জায়গায় নদী বাঁধের অবস্থা খারাপ, প্রচুর জল উঠছে, ভেঙে যাচ্ছে, ফাটল নিয়েছে, সেসবও আছে। আর আমাদের বাড়ির সামনেতে এইরকম হচ্ছে। হায় ভগবান,
ওইটুকু
চোখের সামনে বড় বড় চাই সমেত পড়ে যাচ্ছে গাছ টাছ নিয়ে। এখন ওইখানে যাওয়াটাও তো রিস্ক, যেতেও পারছি না, আপনাদেরকে আর দেখিয়েও বা কী করব। কিন্তু ওইখানে মাঝখানে পড়ে দোন জাল, এক্ষুনি ওই ঝোড়ায় ওই জালে ওখানে মাছ পোড়াতে যায় তো একদম ওর কানায় এসে গেছে। আপনারা তো দেখেছিলেন যে ওই মানে ওর আরও একটু ওপাশেও চর ছিল, ওর কানাকানি এসে গেছে।
ওই আরেকটা পড়তে, ওই আরেকটা পড়তে,
আর দোন বড়শি ওসব আর দেখতে হবে না। গলার থেকে একটু প্রচুর কাজেরও চাপ আছে, তাড়াতাড়ি করছি,
ওরে
গাড়িতে করে তোমাদের তোমাদের
সব গেস্টরা আসবে ওই জন্য,
সব পড়ে গেল,
বাড়ি,
কিন্তু
সব পড়ে গেল,
আবার আমার তরুণ এই তপনদার স্বপনের সূর্যদেবের বাড়ি যাবি।
কাজ করতেও মন লাগছে না, এখান থেকে যেতেও ইচ্ছে হচ্ছে না, গাও যেন কাঁপছে, কেমন একটা অস্বস্তি হচ্ছে।
হ্যাঁ, তো ওখান থেকে আবার।
সব পড়ে গেল।
এই যে এই কানায় দেখুন, এই গাছগুলো কিন্তু হেলে ওই নিচের দিকে গেছে, এই দুলছে যেগুলো। এদিকে উঠোনে কিছু চিংড়ি বের করে মা আবার চলে গেছে সেই রাস্তার পাশে। আর আমি এদিকে সব বাসন কোসনগুলো বের করে নিয়েছি, এখন ধোয়া মাজা করব, রান্নাঘরের ভেতরটা একটু গোবর মাটি দেবো, এই কাজটা ঝটপট করে নেব। কিন্তু ওদিকে সোনামা উঠে গেছে, তার আওয়াজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ মা, তুমি উঠে ওটা কি নিয়ে খেলছো? দাও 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 দাও, বাবা এইটা বের করো, এইটা নয়, ওটা নয়, ওটা নয়, ওটা নয়, ওটা নয়, এটা প্যাকেট থেকে কি করে বেরোলো? দেখি দেখি দেখি, আমার কাছে দাও দাও। আবার কাঁদে, হাতের থেকে কিচ্ছু নিয়ে নিলে। ও বাবা, এটা তো পুরো ভিজে গেছে সোনামা। ওলে বাবা, ওলে বাবা, ও ও হ্যাঁ কে গো এটা? ও মা, মা গো তুমি উঠেছো? গুড মর্নিং, চলো ফ্রেশ হতে হবে। এদিকে বাবা বাড়ি আসছে। সকালবেলা উঠেই তো এমনি বাজারে যায় রোজ দিন, আর বাজারে ভালো মাছ শাক কি পায় সেটা তো বাড়িতে খাওয়ার জন্য নিয়ে আসে। ফের আজকে যেহেতু গেস্ট আছে একটু বড় মাছ টাছ কিছু দেখতে বলেছিলাম, তো বাবাই নিয়ে আসছে। আমি কথা বলছি তো দম লেগে গেছে, মানে খুব তাড়াহুড়ো করে রান্নাঘরটা গোবর দিয়ে উঠলাম। সোনামাকে এবার দেখবো, তোমাকে নেবো বলে নিইনি, একটা কাজ করে নিয়েছি। আসো এবারে, এবার ঠিক নেবো, এবার ঠিক নেবো। কাঁদো না মা, কাঁদো না। সকালবেলা আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন এই একটু চাল কুমড়ো কেটে নিচ্ছি, ওদিকে চিংড়ি কাটা হচ্ছে, ওর থেকে একটু চিংড়ি নিয়ে ঝপ করে এইটা রান্না করব। সকালের খাওয়া দাওয়াটা করে নিতে হবে, একটু ভারী কিছু নিয়েই আবার দুপুরবেলা রান্না বান্নার দিকে। ওদিকে বড় মাছ এসে গেছে, ওটা এখন কি দিয়ে কি হয় সেটা দুপুরে দেখছি। এখন আপাতত সকালেরটা রেডি করি।
ওর মা কাটছিল চিংড়ি মাছ, কাটতে কাটতে আবার এই নদীতে ভাঙন লেগেছে, ভাঙন বিশাল ভাঙন লেগেছে, তাই দেখতে গেছে, বারবার যাচ্ছে, খুব বড় আকারে ভাঙনটা লেগেছে আবার।
ওই যে সোজা ভেঙেছে এই সোজা করে ডান ধার বাঁ ধার ওটা সমান না করা পর্যন্ত ভাঙন বন্ধ হবে না।
এখনো হচ্ছে?
না না, এখন জোয়ার লেগে গেছে, এখন আর হবে না। ও ভাটার সময় ছাড়া ভাঙন লাগে না। সকালবেলা বাড়িতে কাজকর্ম তো চলছে, আর সোনামাকে ধরার জন্য একজন লোক না হলে হয় না, না হলে কান্নাকাটি করে। কোলে বেশ ভালোই থাকে, তো ওকে কোলে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করছি। ওর ঠাকুমা তো এদিক ওদিক করছে, একবার রাস্তায় আসছে, একবার ও মাথায় যাচ্ছে। ওদিকে সুস্মিতা বাবা সবাই কাজে আছে। আর সৌরভকে পরীক্ষা দিতে আজকে আমি নিয়ে যাইনি। আমাদের এখান থেকে একটা ভ্যান যাচ্ছে, সব ছেলেমেয়েরা সেই ভ্যানে করেই যাচ্ছে। তো সকালবেলা ভ্যানে উঠিয়ে দেওয়া হয়েছে, চলে গেছে। যে দাদা নিয়ে গেছে আমাদেরই বন্ধু বান্ধব, ফোন করে খবর নিলাম। তো আজকে সকালটা বেশ রোদ ঝলমলে হলেও এই যে নদীর আমাদের আপ্যায়নের বাঁ পাশে যে জায়গাটা ভাঙছে, এই ভাঙন দেখলে একদমই ভালো লাগে না। রোদ ঝলমলে বেশ আকাশ হলেও মনটা কিন্তু রোদ ঝলমলে নেই, মনটা খারাপই নদী পাড়ার বাসিন্দাদের।
তো ভাঙন রোধের জন্য যেটা মূলত করা দরকার, এই যে কংক্রিটের বাঁধ নির্মাণ করে ভাঙন রোধ করা কতটা যায় এটা নিয়ে একটা প্রশ্ন আছে। যেটা দরকার খাঁচা, বাঁশের খাঁচা দিয়েই ভাঙন রোধ করা যায়। এখানে যে সমস্ত জায়গাতে বড় বড় ভাঙন ছিল, বাঁশের খাঁচা আর তার মধ্যে বস্তায় ভরে ইট দিয়ে যেগুলো ফেলা হয় কিংবা বোল্ডার ফেলা হয়, তো সেগুলো ফেললে পরে স্রোতটা গতিটা যদি রোধ করা যায় তাহলে ভাঙনটা দাঁড়িয়ে যায়। কিন্তু এখনো পর্যন্ত সেটা তো এখানে সেইভাবে হয়ে ওঠেনি। তো দেখা যাক, সেটা যদি হয় তবে রোধ হবে, আর না হলে এই যেমন চলছে এরকম করে এ মাথা ও মাথা এরকম চলতে থাকবে। কি গো, সকালে উঠে হাত খাচ্ছে। সকালে ওর সঙ্গে কেউ একজন কথা বলতে হবে, কোলে করে ঘুরতে হবে, তা না হলে একদমই চুপচাপ থাকবে না, কান্না জুড়ে দেবে।
তরকারিটা চাপিয়ে দিলাম, একটু হলুদ কম হয়ে গেছিলো, বড় কৌটার থেকে দিলাম। আর এই যে চিংড়ি ভেজে কিছুটা তুলে রেখেছি, যদি মাখা করে কেউ খেতে চায় খাবে। একটু শুক্তো দিতে হবে, মিষ্টি শুক্তো।
দিয়ে দাও।
চাল কুমড়ো তো কিনে এনে শুক্তো হচ্ছে, আর ওদিকে চালের লাউটা কি করে পারবা?
ও পারবো না,
ওই চিংড়ি মাছ কি আছে?
চিংড়ি মাছ কাটা আজকে শেষ হবে বলে মনে হয় না,
নে কুটে নেই, দেখি কিছু করা যায় কি।
কাটা না থাকলে তো খাওয়া হয় না, কাটার অভাবে।
হ্যাঁ।
আমার এক গামলা শুধু পূর্ণ দেখতে পাচ্ছ না।
ও সব বাচ্চা হাঁসে খেয়ে নেবে।
এগুলো হাঁসে খাবে।
হুম।
ওদিকে সোনামা ঘুমিয়েছে, এই ফাঁকে এবারে টেনে কাজ করে নেবো। তরকারি বসিয়ে দিয়েছি, ওদিকে মাঝে মধ্যে দেখতে হবে, এদিকে দেখতে হবে, মা আছে ওদিকে। এবারে
আচ্ছা, আমি একটু বিনা পানির দিকে যাচ্ছি। হ্যাঁ,
তুমি বিনা পানির দিকে খুব তাড়াতাড়ি যাও, খুব তাড়াতাড়ি এসো।
ওখানে কাজ হচ্ছে, প্রতিমা শিল্পী টিল্পী এসছে, আমি একটু যাবো ওখানে।
মেঘলাও করছে যেন বৃষ্টি আসবে আসবে এরকম একটা।
হুম, আসি, আমি বেশিক্ষণ থাকবো না, কারণ ওনাদের আসার সময় হয়ে গেছে, আমি বোর্ড বলে দিয়েছি।
এসো সাবধানে, আর তাড়াতাড়ি আসবা, দেরি করবা না যেন আজকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। কিছু জিনিসপত্র নিয়ে আসার দরকার ছিল, ও সেই জন্য যাচ্ছে। ফের আবার ওখানে একটু বিনা পানিতে না গেলেও নয়, পূজা সাম। এ ডেকে যাওনি কেন, কখন চলে গেছো? আমরা এবার গেলে আর পাবো? আচ্ছা যাচ্ছি।
আমাদের যারা আসার কথা গেস্ট, তারা অলরেডি চলে এসছে। আমি একটু ঘাটের দিকে যাচ্ছি। তিনজন দিদি ভাই তারা এসে গেছেন। কেমন আছেন? এই এখানে ধরলে কি উঠতে পারবে না ওই ধারে ধরছিস?
এমন একটা সিচুয়েশান, জলটা আর একটু উঠলে ভালো হতো, আর না হলে জল আর একটু নিচে থাকলে আমাদের ওদিকে ব্লক দেওয়া ছিল, ওইখান থেকে ওঠা যেত। হুম, ব্লকটা ডুবে গেছে। আর একটুখানি জল উঠলে আমাদের একেবারে সামনে ওখানে ওর উপর দিয়ে ওঠা যেত।
তুই বসে থাক ওখানে।
ব্যাস উঠে গেছে।
জানতাম তো,
ব্যাস, খুব একটা অসুবিধা হবে না।
অসুবিধা হচ্ছে না। বসে ওঠ, আমি তো পা ঝুলিয়ে উঠলাম। হ্যাঁ, এবার চটিতে পড়তে ভুলে যাস না। আমার কাছে রাস্তাটা খুব পরিচিত।
হ্যাঁ, ভিডিওতে মুখস্থ হয়ে গেছে রাস্তা দিদির। তাহলে কটার দিকে বার হওয়া হয়েছে?
আমরা হ্যাঁ আমরা ওই মধ্যমগ্রাম থেকে পাঁচ,
পাঁচটা কুড়ি মধ্যমগ্রাম থেকে, আর শিয়ালদা থেকে?
হ্যাঁ সাড়ে ছটা।
আচ্ছা, আমি গেছিলাম বিনা পানিতে, তো ও ফোন করলো যে বোট ছেড়ে দিয়েছে, তা আমি আর বাড়িতে না ঢুকে ঘাটে চলে এসেছি।
আচ্ছা, আমরা ওই দয়াপুরে ওই তোমার ইয়ে দু তিনজন বসে আছি, আর ছাড়ছে না।
আচ্ছা, ও ওখান থেকে ও একটা ভাড়া এক্সট্রা দিলে ছেড়ে দেয় ওরা, একশো কুড়ি টাকা ভাড়া চারজনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওরা একটু ওই চারজন না হলে ছাড়ে না।
তারপরে আসলে যেগুলো আসছে ম্যাক্সিমাম চারজন করে আসছে, ছেড়ে বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলুন আমি গাড়িটা নিয়ে এখান থেকে।
ও বাড়ি ফিরলো আর সাথে সাথে আপনাদেরকে সাথে নিয়ে ফিরলো। কেমন আছেন? নমস্কার।
ভালো, তোমরা কেমন আছো বল?
আমরা ভালো আছি।
কি,
পুচকি ঘুমাচ্ছে, সুযোগ দিল অনেক কাজ করার। ওরে ওরে বাবা রে।
আমি একটু গাছ প্রেমী, আমি তার এর মধ্যে ওখান থেকে গাছের সব বীজ টিজ কিনে তবে আসলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসুন আপনারা রুমের দিকে আসুন।
মাসিমা কোথায়? মাসিমা আছে?
ওই ওই মাথার দিকে আছে। ভালো আছেন?
হ্যাঁ, সবাই ভালো।
কে কি হন? হ্যাঁ নমস্কার।
আমরা তিন বন্ধু, কলেজ ফ্রেন্ড আমরা,
আমরা তিনজনেই বন্ধু,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? আমরা মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়ি।
আচ্ছা।
তিনজনই সিনিয়র, শুধু আমরাই জুনিয়র।
আজ তিরিশ বত্রিশ বছর ধরে এক।
আমরা ডিম তো এখানে অমলেট হয়ে গেছে আপনার।
চলুন যাচ্ছি। ডিম অমলেট করা ওই গাড়িতে আসতে গিয়ে।
আর ও গাড়িতে করে নিয়ে আসছে। ও বাবু, কেমন হলো পরীক্ষা? বাবু অঙ্ক পরীক্ষা ভালো দিয়েছে তো? চলো ঘরে ঢোকো, হাত মুখ ধো, ফ্রেশ হও আর খেয়ে দিয়ে নাও। তোমার বুনু তোমার কাছেই থাকবে, আজকে খুব চাপ, অন্যদিন তাও অতটা ইয়ে হয় না, আজকে চাপ আছে। রোদ নেই বলে তোমার একটু কষ্ট কম হয়েছে না কি হয়েছে? মুখে কী সব লেগে আছে যেন দেখতে পাচ্ছি, খেয়েছে কিছু একটা, কাঠিটা খেয়েছে। আচ্ছা ঠিক আছে। বাবু কালকে আসার পরে আমি সব কাছাকাছি কাজকর্ম করেছি, আজকে সব সেরে উঠেছি একদম। আবার দাঁড়িয়ে থেকো না, এদিকে বুনু উঠে গেছে, ঘুমিয়েছিল।
সব হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তারপর বলো, ভালো আছো তো?
খুব ভালো, কত গল্প, কত বহু বছর ধরে দেখছি আমি।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
আসার যখন ওই বাড়িতে, মানে আগের যে বাড়িটা, ওই বাড়ি মাটি ফাটি ফেলা হচ্ছিল মনে হয়, যখন বাড়িটা তৈরি হচ্ছে, ওই আমি ফার্স্ট ভিডিও দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সেখান থেকে এটা, এখান থেকে আমার নতুন যেটা কেনা হলো।
এই দিদিকে তোমার?
হ্যালো,
না না দিদি না, আমরা তিন বন্ধু, কলেজের বন্ধু
হ্যাঁ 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 আমি এক্ষুনি এস এম এসটা পেয়েছি,
হ্যাঁ, খুব
আমরা, কলেজের বন্ধু।
ওটা এসে গেছে। অনেক গেস্ট আসবেন অথচ জলঘরে আসবেন না, এটা তো হয় না।
একদম
প্রথমেই জলঘর, ভিডিওতে দেখা জলঘর।
ভীষণ ভালো।
তো এখানে এখন বসে একটু কথাবার্তা গল্পগুজব হচ্ছে। আর গরম দিচ্ছে, বৃষ্টি দেখাচ্ছে ওয়েদার আপডেটে। কালকেও দেখিয়েছিল কিন্তু বৃষ্টি হয়নি। এখন আজকে কি হবে দেখা যাক। আমাদের এখানে আবার একটা মেলা চলছে এখন, লক্ষ্মী পূজার মেলা। আজকে আসছেন যশোদা সরকার, সঙ্গীত শিল্পী। কালকে পূর্ণিমা মান্ডি আছে, ওই যে সেই লোকগীতি ফোক যে করে পূর্ণিমা মান্ডি। হ্যাঁ হ্যাঁ, চটি পরে আসুন। মাটির ঘর,
সব দিকে ব্যালেন্স করাটা মুশকিল হয়ে যায়।
এবছরটা যা অসুবিধা হোক সবকিছু মানিয়ে নিয়ে চলতে হচ্ছে। এবারে পূজার পরে স্টার্ট করবো।
এখানে স্টার্ট হবে কবে?
হ্যাঁ, এই কালী পূজার পর, পূজার পর বলতে কালী পূজা আমাদের তো এটাই বড়।
পুজোর পর। আচ্ছা, হ্যাঁ বলছিল
এখন এই পূজাটা হয়ে গেলেই ওটা করবো।
তো বর্ষার পরে স্টার্ট করাই ভালো, কাজেরও ডিস্টার্ব হয়,
হ্যাঁ, তুমি কার কোলে উঠেছো বোমা?
মানে খুব মুখ চেনা ব্যাপার নেই,
না ওরকম না, সবার কাছেই যায়।
ভালো মায়েদের একটু সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, মা একটু রিলিফ পায়।
কিন্তু রাত্রি হলে আর শুনবে না, কিন্তু রাত্রি মা চাই চাই।
না ও তো তখন
ওনারা এসছেন, আর এই একটু সামান্য কিছু বানিয়ে নিয়ে যাচ্ছি, তারপরে আবার দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। আগের দিনকার সেই ফ্ল্যাক্সটা ভেতরটা ভেঙে যাওয়া, এটা আবার এখন বের করলাম। চাটা এতে করে দিলে প্রথম একটু খেলে তারপরে আবার যদি খাওয়া প্রয়োজন পড়ে তো এটা থাকলে অসুবিধা হয় না। দিদিভাই মিষ্টি কি কেউ খান না নাকি? আমি তো মিষ্টি দিচ্ছিলাম, বললেন মিষ্টি কারোর জন্য না, আর বাবা গিয়ে বলছে চায়ে চিনি কম দিয়েছে তো।
মিষ্টি দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না,
এবার আমার তো অলরেডি দেওয়া একটু হয়ে গেছে, অবশ্য আমি কম দিই কিন্তু।
আমরা তো চিনি খাই না, টোটালি খাই না। না তাতে কোনো ওরকম বাধ্যবাধকতা নেই, ওরা সব নয়।
সবার চেনা ও।
হ্যাঁ নিশু, হ্যাঁ
এই কদিন আগে যে দিদিভাই আসলো একেবারে কোলে থাকে আর এত চেনা হয়ে গেছে।
না, এগুলো সব একসঙ্গেই হয়েছে, বরং আপনারা যেটাতে উঠেছেন ওটা নতুন, ওটা লাস্ট।
ওটা লাস্ট হয়েছে।
ওটা প্রিপারেশনটা বোধহয় আপনাদের ভিডিওতে দেখছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জলের তলায় মাছ দেখেছেন?
কই আরেকজন দিদিভাই কি করছেন?
ও হাত পা
আসছেন?
ওরে বাবা,
ধুতে গেল।
আচ্ছা।
পারতো দেখ এটা তুই।
ওকে আমার কাছে দিন দিয়ে খেয়ে নিন। ও মা, আন্টিটা খাবে তো? চা এতে আছে,
হ্যাঁ
এখানে বসেই সবাইকে দিয়ে যাবে।
সময় কেটে যাবে না।
একদমই তাই,
যে আসে এই কয়েক বছরে, মানে এসে এই ঘরটার একটা অনুভূতি অন্যরকম পান, আর সেটাই বলেন।
কিন্তু ঠান্ডা না, এমনিও ভালো লাগে, চারিদিকে এত সবুজ, এতই আমাদের এখানে সবুজ তো নেই।
এটার অনুভূতি একটা অন্যরকম,
আমাদের এখানে গেলে শুধু তুমি ফ্ল্যাট ছাড়া কিছু দেখতে পাবে না।
এখানে আপনি সারাদিনে কোনো রকম কোনো আওয়াজ পাবেন না,
কংক্রিটের জঙ্গল ছাড়া কিচ্ছু নেই।
আমি ওকে বললাম দেখ কি নিরিবিলি কি সুন্দর লাগছে,
কোনো আওয়াজ নেই।
ইটের পাঁজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা, শহরের ইতিকথা।
দারুণ। শোনো বন্ধু শোনো, একদিন পর শুনলাম। এখন তো এখন তো লাগলে আপনার গান শুনবো কোথা দিয়ে।
<laughs>
আজকে পলাশে আজকে পলাশের থেকে গান শুনবো, আবৃত্তি শুনবো।
গ্রামের গান আমি আপনার কাছ থেকে শুনবো, গান যে গাইতে পারে তার কাছ থেকে শুনতে হবে না?
না আবৃত্তি শুনবো,
এই যে।
নাও।
ওর অনেক গুণ আছে, ভালো লেখে।
হ্যাঁ নিয়ে নিচ্ছি, আমরা নিয়ে নিচ্ছি, আমরা নিয়ে নিচ্ছি।
নিয়ে নিচ্ছি, এত আমরা একদম নো ফর্মালিটি।